আজকের আবহাওয়াটা খুব ভালো, তাই না?
হ্যাঁ।
তাই তো রে, চার দিন কাজ করা হয়ে গেল।
টাকা না দিলে এখন আমরা রোজার মাস চলছে, টাকাটা লিলিতে হবে। তুই বিকালে গিয়ে লিলিস।
হ্যাঁ।
এই শান শোন, এটা আমাদের নতুন ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
তিরিশটা রোজাই রাখতে হবে কিন্তু ভাই।
রোজা রেখে খাটতে পারিনি, আর না খাটলে সংসার চলবে না, কি করব বলেন?
মুড়ল সাহেব বড় লোক মানুষ, কাজ মাজ করতে হয় না, তাই তো রোজা করে না।
ওই আবল তাবল কথা বলবিন তো।
এই ধমকাচ্ছেন কেন? আপনি নিজেই বলেন না ইমাম সাহেবকে।
এই এই মিথ্যে কথা বলবো না ভাই, আমি না খেয়ে থাকতে পারিনি তো।
আল্লাহ আপনাকে দিয়েছে বলেই তো খাচ্ছেন।
তা ঠিক, চাল ডাল টাকা পয়সা সবই তো আল্লাহর।
হ্যাঁ, এ দুনিয়া আল্লাহর দান, কিন্তু আল্লাহ আমাদের ইমান ছাড়া কিছু চায় হ্যাঁ, সে আল্লাহর পথে আমাদের সকলের রোজা রাখা উচিত কিনা মড়ল সাহেব?
না।
তা রাখা উচিত।
নিজেকে তো রোজা রাখতেই হবে, সেই সাথে অন্যকেও উৎসাহ দিতে হবে, বুঝলা? এ যাও, এ তোমরা কাজে চলে যাও, যাও।
চলেন।
আসেন মোড়ল সাহেব।
চাচি দাঁতন লেন। এত সকালে কেন রে? রেখি দেন। দাদি দাঁতন লাও।
দাঁতন বিকালে দিবি, সকালে কেন রে?
রেখি দিবা।
এ দেখো ফল, এ দেখো মাছ, আর ওই দেখো মাংস, দই আর মিষ্টি।
আমার মাদার বাড়ি গেছিল তো?
হ্যাঁ গো, দুদিনের ফল মিষ্টি আর গোটা মাসের ইফতারের জন্য পাঁচ হাজার টাকা দিয়ে আসলাম। আমার মতো খেতে গেলে না ওদের লাড়ি বেরিয়ে যাবে, পারবারা।
দেখেছো তোমার বড় ভাই শ্বশুর শাশুড়িকে কত ভালোবাসে, আর তুমি
দেখো দেখো জ্বলছে, জ্বলাই তো কাজ। চলো চলো ঘর চলো।
চাচা দাঁতন লেন। চাচি আপনিও লেন।
বিকালে রোজা খুলে এখন দাঁতন কি হবে রে চূড়া?
পকেটে রেখে দেন, রোজা আছেন তা মনে থাকবে।
চলো চলো।
আসো আসো।
হ্যাঁ, ও পাঁচ হাজার দিয়ে এসছে, আমি দশ হাজার দেবো।
হুম,
আমি আবার তিন দিন পর গিয়ে দশ হাজার দিয়ে আসবো। ওই বাটকার ক্ষমতা আছে নাকি? জ্বলছে। চলো চলো।
কি আমি আজকে কি কুড়ি হাজার টাকা দিয়ে আইবো?
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
ঠিক আছে আমি যাচ্ছি।
চাচা দাঁতন লেন। চাচি আপনি বললেন। দাদা
সকাল বেলায় দাঁতন দিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ ফেলো না, থাক, রোজা খোলার নাম করে দিয়েছে, ফেলো না, আসো। দাদি দেখিছো এইটুকু ছেলের কত বুদ্ধি।
তুই ভালো করছিস ভাই, তুই অনেক বড় মানুষ হবি, যা।
ঠিক আছে দাদু।
এই এক্ষুনি আজান দেবে, ফল টল কাটা হয়েছে গো?
ফল কোথায় পাবো?
কেনে দুই ছেলে তো তো ব্যাগ ভর্তি ফল মিষ্টি নিয়ে আসলো, শ্বশুর বাড়িতে দিয়ে আসলো বললো, আমাদের দেয়নি গো।
না তো।
এ লেও, রোজা জল দি খুললেও যা, ফল দি খুললেও তাই, পানি দিয়ে রোজা খুলি দুটো ভাত খেয়ে নিবো।
এ আসেন আসেন। সত্যি বলতে আগে আমি লুকিয়ে লুকিয়ে খেয়ে ফেলতাম, এবার আমি সত্যি রোজা করছি। এই চলেন আসেন
বাহ খুব ভালো, আসো।
আসেন। আমার বউ বলল এবার তুমি খাঁটি রোজা করছো, এই নতুন ইমাম সাহেবকে ডেকে এনে ইফতার করলে আরো নেকির কাজ হবে।
আমাদের ঘরে আসেনি ইমাম সাহেব, চলেন চলেন চলেন।
হ্যাঁ, আট রকম ফল, লুচি, দই, মিষ্টি, আরো অনেক কিছু। আমাদের ঘরে আসেন।
ও আমাদের কিছু নাই, আমরা খাওয়াতে পারবো না। বারো রকমের ফল, মিষ্টি, দই, মাংস, লুচি।
এ থামো থামো থামো, তোমাদের বাড়িতে নিশ্চয় যাব, কিন্তু আজকে ভেটুল ভাই বলে রেখেছিল তো তাই।
এই চলেন চলেন, আজান দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ চলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমার আব্বা মা, আপনি আসেন, চলেন চলেন।
হ্যাঁ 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 চলো চলো
চলো।
হ্যাঁ শুরু করেন শুরু করেন।
ঠিক আছে।
আজান দিল গো, দাও। আলহামদুলিল্লাহ।
আপনার বাপ মাকেও ডাকেন।
আব্বা মাকে ফল দিয়ে এসছি, আপনি ইফতার করেন।
ও তাহলে ঠিক আছে।
আপনাদের সাথে ইফতার করতে আসলাম ভাই।
কিন্তু
কিন্তু কি যে দিব?
আপনারা যেটা দিয়ে করছেন সেটাই দেন। কই দেন? হ্যাঁ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খাও খাও, লুচি খাও। শুধু রোজা করলে হবে না, ভালো মন্দ খেতে হবে। কেউ পারবে আমার মতো খাওয়াতে? হুম, খাও খাও।
ইমাম সাহেবের কথা শুনে রোজা রেখে তো মরে যাব, তার উপর এত সুন্দর সুন্দর ফল তুই আরো খিদে লেগে যাচ্ছে। হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে আপেল, কলা, মিষ্টি সাটি দিই।
ওখানে লুকিয়ে লুকিয়ে কিছু খাচ্ছ নাকি গোসের ফুল?
এ লেঠেলা, কিছু খাচ্ছিনি তো চাচি, কিছু খাচ্ছিনি, রোজায় আছি তো।
তুমি আবার কবে রোজা করলা? লুকিয়ে লুকিয়ে খেয়ে বেড়াও, সবাই জানে।
হ্যাঁ,
এবার সত্যি রোজা করছি যে চাচি, সত্যি। রোদে আসলাম তো হাঁপি গেছি তাই বসলাম। এ আসছি চাচি, আসছি। দূর
করলে ভালো।
কই গো?
চলে এসছো? সকালে সব কিনলে চলে আসলা যে।
এক্ষুনি গলার মধ্যে আঠা ধরে গেল, বিকালে ভিড়ের মধ্যে বাজারে যেতে পারবো নাকি?
তাহলে ফ্রিজে ঢুকি রাখি, ঠান্ডা হোক।
আমাকে দুটো আপেল কেটে দাও খাই।
কি বলছো, রোজায় আছো যে?
ওরে বাপ, না খেয়ে থাকা যায়? পেটের মধ্যে হুং লাগছে, গলা শুকিয়ে যাচ্ছে। দাও দাও কেটে দাও না, দাও।
আমাকে দিয়ে অন্যায় কাজ করাবা?
আরে জান বাঁচি ফরজ, স্বামীর হুকুম শোনা মেয়ে ছেলেদের কর্তব্য। দাও দাও কেটে দাও, আমি হাত পা ধুয়ে আসছি।
লেও।
খুব গরম লাগছে গো, জামাটা খুলে ফেলি।
তোমাকেও দিয়েছে।
হ্যাঁ, এই কেলুর বেটার কাজ, সকালবেলায় এসে হাতে দাঁতন ধরে দিচ্ছে।
ছুরা সকালে ঘুম থেকে উঠি এক গাদা দাঁতনলি গোটা পাড়া দিয়ে বেড়াচ্ছে।
খাবো না গো, থুই দাও।
কেন থাকতে পারবে না বলছো? খাও।
ছুরা দাঁতনটা দি গেল, কষ্ট মষ্ট করি আজকের দিনটা থাকি।
দাঁতন লেন।
আগে একটা রোজা করতে পারতাম না, আমি যখনই লুকিয়ে খেতে যাচ্ছি এই ছেলেটার দাঁতনের কথা মনে পড়ে যাচ্ছে, আর খেতে পাচ্ছি না।
তা ভালো কথা তো।
আমাকে দিয়ে ষোলোটা রোজা করে ফেললো, বাকি কটাও করে ফেলবো ইনশাল্লাহ।
আপনারা কালকে আমাদের বাড়িতে ইফতার করবেন।
তাই নাকি? কিন্তু আমরা তো মাত্র দুজন যাব না,
তাহলে কতজন যাবেন বলেন?
ধরো ওই পনেরো কুড়ি জন।
এ না না, এরা খুব গরিব মানুষ।
তাই আসবেন, আমি আপনাকে যেয়ে বলছি।
কালু আসলি নাকি রে?
হ্যাঁ মা।
তুমি গা ধুই ফেলো, আমি কৌটোটা মেজি ফেলি। আরে হুম? আরে তুমি জল খাবার খাওনি?
না গো, খেতে গিয়েও খেতে পারলাম না।
কেন গো?
আমার ছেলে সবাইকে দাঁতন দিয়ে বেড়াইছে, আর আমি রোজা না করলে হয়? জানো, রাজু দাঁতনের জন্যে ওরা কেউ খেলো না, সব রোজায় আছে।
সে তো ভালো কথা বাপ, কিন্তু জুগারি কাজ থাকতে পারবি?
আজ তো থাকলাম মা, যে কটা পারি করি।
হ্যাঁ, আজান দিচ্ছে, ইফতার শুরু করতে হবে ভাই।
আমি গরিব মানুষ, যা জোগাড় করতে পেরেছি তাই দিয়ে খুশি মনে ইফতার করুন।
আপনিও বসেন ভাই, আসেন।
আমার মা চোখে দেখতে পায় না, আমি আমার মায়ের ইফতার করিয়ে আসছি।
আপনারা ইফতার করেন।
মা।
আয় বাপ, সবাই ইফতার করছে।
হ্যাঁ মা, এবার তুমি ইফতার করলাও।
দে।
মা, পানিটা খাও।
বাহ, এই জন্যই কালু ভাইয়ের ছেলে এত বড় কাজ করতে পারলো।
হুম? আমার রাজু আবার কি বড় কাজ করলো?
টাকা থাকলে আর টাকা খরচ করলে বড় কাজ করা যায় না। রাজু নিজের ক্ষমতা মতো অনেক বড় কাজ করেছে।
সকালে এসেই দাঁতুন দি বেড়াইছে, খেতে গেলেই দাঁতুনের কথা মনে পড়ছে, দিয়ে আর খেতে পাচ্ছি নি।
হ্যাঁ, রাজুর জন্য আমাদের পাড়ার সবাই রোজাদার।
এ তাই?
আমি খুব অন্যায় করে ফেলেছি।
আমিও এই বইদের জন্য।
অহংকারে নিজের বাপ মাকে অবহেলা করলে আল্লাহ রোজা, নামাজ, দান খয়রাত কিছুই কবুল করে না গো।
হ্যাঁ চলো, আমরা পা ধরে ক্ষমা চেয়ে নিব।
হ্যাঁ তাই চলো।
চলো।
হ্যাঁ, এ রকি চ।
আসেন আসেন।
মা, আমরা খুব ভুল করে ফেলেছি, আমরা অন্যায় করে ফেলেছি, আমাদেরকে মাফ করে দাও আব্বা, আব্বা গো, আব্বা, আমরা খুব অন্যায় করে ফেলেছি, আমাদেরকে মাফ করে দাও আব্বা।
আব্বা, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব অন্যায় করে ফেলেছি আব্বা। আব্বা, আমাকে মাফ করে দাও আব্বা, আমি আর এই ভুল জীবনে করবো না আব্বা, মাফ করে দাও। হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।